হে নারী, তুমি কি জানো ইসলাম ধর্মে তোমাকে যে সম্মান দিয়েছে আর কোনো ধর্মে দেয় নাই? তুমি কি জানো একসময় নারীদেরকে সম্মান করাই হতো না, ইসলাম এসে তোমাকে সম্মান দিয়েছে? তুমি কি জানতে জাহিলিয়াতের কথা, কন্যা সন্তানকে জ্যান্ত মাটির নিচে দাফন করে ফেলতো? ইসলাম তোমাকে বাঁচার অধিকার শিক্ষা দিয়েছিল। আরবের নবী এসে শিক্ষা দিলেন মায়ের সম্মানের কথা, যে আজ থেকে যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তার ঘর আল্লাহ রহমত দ্বারা ভরপুর করে দিবেন। শুধু কি তাই? এই কথা বলে কি নবীজি থেমে গেছেন? না, নবীজি আরো বলছেন যার ঘরে তিনটা কন্যা সন্তান জন্ম নেবে এবং দিনের পরিবেশে রেখে তাদের জিন্দিগি গঠন করবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। ভেবেছো এখানেই শেষ? না, তোমার সম্মান এতটাই ইসলাম দিয়েছে যা আর কোনো ধর্মের ভিতরে দেখাতে পারবে না। আজকে তুমি সৃষ্টিকর্তার আইনের বিরুদ্ধে কথা বলতেছো, নারী পুরুষ সমান অধিকার। তুমি কি একটু ভেবে দেখেছো নারী পুরুষ কখনো সমান হতে পারে না? একটা নারীর বৈশিষ্ট্য এবং শক্তি আলাদা, একটা পুরুষের বৈশিষ্ট্য এবং শক্তি আলাদা, শারীরিক শক্তি, মন, মানসিকতা একদম আলাদা। হে নারী, একটু ভেবে দেখেছো আমি পুরুষ যা করতে পারবো তুমি করতে পারবে না, তুমি যা করতে পারবে আমি করতে পারবো না? তুমি কি আরও ভেবে দেখেছো একজন পুরুষ এবং নারী একে অপরের পরিপূরক, প্রতিপক্ষ নয়? তুমি এরপরে বলছো তোমাকে সম্মান দেয় নাই। চলুন আরেকটু ভাবতে শুরু করি, আমি যা পারবো তুমি তাই পারবে? তোমাকে আল্লাহ ঘরের রানী হিসেবে বানিয়েছিলেন, এটা তোমার পছন্দ হয় নাই? চলো আজ থেকে আমরা সৃষ্টিকর্তার আইনের বিরুদ্ধে একটু চলে দেখি কেমন হয়। যাও তুমি ঘরের বাইরে চলে যাও, আজ থেকে আমি রান্না করব। যাও তুমি কৃষিকাজ করতে চলে যাও, তোমাকে অট্টালিকা বানাতে হবে, তোমাকে মাটির কাজ করতে হবে, তোমাকে গাছে উঠে গাছ কাটতে হবে। এই যে দেখো একটা ছবি তোমার উপরে দেখা যাচ্ছে, এটা কি দশজন নারী মিলে এটাকে খাদে নিয়ে যেতে পারবে? তোমাকে আরো কিভাবে বোঝাই তুমি সমান অধিকার চাচ্ছ? আমি পুরুষ, আমি দাঁড়িয়ে প্রস্রাব করতে পারি, তুমি কি পারবে? আমার মাথার চুল ছোটো ছোটো, তোমাকেও ছোটো করতে হবে। আমি পুরুষ, আমার গলার সুরটা একটু মোটা, তোমাকে চিকন কেন? আমার মতন মোটা বানাতে হবে। আমার গালে দাঁড়িয়ে আছে, তোমার গালে দাড়ি নাই কেন? তোমার গালে দাড়ি উঠাতে হবে। সমান অধিকার তো রক্ষা করতে হবে না? আমি তো একথাও বলি নাই তুমি যা পারবে তা আমি পারবো, তুমি তোমার গর্ভে সন্তান নিতে পারবে, আমি পারবো না। এই সমান অধিকার রক্ষা করতে পারবে? এতক্ষণ যা বলেছি তা সমান রক্ষা করতে পারবে? পারবে না। কিন্তু তোমার প্রশ্ন এখনো থেকেই যায়, সম্পদের অধিকারও সমান দিতে হবে। বোন, তুমি ভেবে দেখো, সম্পদের অধিকারের ক্ষেত্রে তুমি সব থেকে প্রাপ্য বেশি, তুমি বেশি পেয়ে থাকো। একটু কি তুমি ভেবে দেখো নাই, একটা পুরুষ যখন বিবাহ করতে হয় তোমাকে হাদিয়া উপটোকন দিয়ে বিয়ে করতে হয়? তুমি তো বাবার সম্পত্তি থেকেও পাইতেছো, আবার স্বামীর সম্পত্তি থেকে পাইতেছো। আমি পুরুষের দিকে তাকায় দেখছো আমার কোনো স্বামী নাই, তাহলে তোমার সম্মান হানি হলো কোথায়? তোমাকে আল্লাহ ঘরের রানী বানিয়েছেন আর আমি পুরুষকে বাহিরের রাজা বানিয়েছেন। এখনো কি তুমি সৃষ্টিকর্তার আইনের বিরুদ্ধে বলবা? এখনো কি বুঝো না ইসলাম তোমাকে কতটুকু সম্মান দিয়েছে, কোথায় থেকে কোথায় তোমাকে নিয়ে আসছে? একটু কোরআন খুলে দেখো, একটু ইসলাম চর্চা করে দেখো, আর কোনো ধর্মে পাবে না, আর কোথাও পাবে না যে ইসলাম তোমাকে কতটুকু সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। এরপরেও যদি তুমি সৃষ্টিকর্তার আইনের বিরুদ্ধে কথা বলো, তোমার মতন অপদার্থ ও নিমক হারাম বান্দি আর পৃথিবীতে কেউ হতে পারে না।